আমরা গুজরাটের কসাই বিজেপির সেই শুভেন্দু অধিকারীকে সুস্পষ্ট ঘোষণা দিয়ে দিতে চাই, আপনি শুনে রাখুন, আপনি শুধুমাত্র আমাদের দেশের বিডিআর হত্যাকাণ্ডের 58 জন হত্যাকারীর, হেফাজত হত্যাকারীর, আয়নাঘরের হত্যাকারীরা যারা আজকে সেই আপনার বর্ডারে অপেক্ষা করছে আপনার জন্য ফাঁসির দড়ি নিয়ে এবং শেখ হাসিনার জন্য অপেক্ষা করছে। আপনি আসুন অধীর আগ্রহে। বাঙালি দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, রক্ত দিতে জানে, রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করতে জানে। বাংলাদেশের অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য আগামীতে যে কোনো আন্দোলনে আসবে বাংলাদেশিরা আর কখনো ঘরে বসে থাকবে না। যেহেতু তারা বীরের জাতি, তারা স্বাধীনতার জাতি, সংগ্রামের জাতি, নিজের অস্তিত্ব রক্ষার জন্য, অধিকার আন্দোলনের জন্য তারা এখন রাজপথে দাঁড়ানো শিখছে। প্রিয় ভাইরা আমার, ইতিমধ্যে আপনারা জানেন খুনি শেখ হাসিনার যেই প্রেসক্রিপশন, এই অবৈধ কর্মসূচি আমাদের দেশে দিতে যাচ্ছে। আমি আজকের অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান রাখবো, 1600 থেকে 2000-এর শহীদের রক্তের এবং 30,000 আহতদের বিনিময়ে আজকের আপনি অন্তর্বর্তীকালীন সরকার, আপনার সরকার রক্তের উপরে সরকার থাকাকালীন আজকে কিভাবে সেই প্রেতাত্মার আশারা বাংলাদেশে ওই হিন্দুত্ববাদের কখনো ইসকন, কখনো হিন্দুত্ব লীগ, কখনো তাবলেগ লীগ, কখনো সচিবালয়, কখনো আনসার লীগ, কখনো পুলিশ লীগ, কিভাবে তারা এগুলি করার সাহস পাচ্ছে। প্রিয় ভাইরা আমার, 5 তারিখে আমাদের যেই রকম সকল দলের ঐক্যমত্যের ভিত্তিতে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, আমরাও সুস্পষ্ট ঘোষণা করে দিতে চাই এবং ইউনূস সাহেবের অন্তর্বর্তী সরকারের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামীতে যদি বাংলাদেশে তারা এরকম কোনো নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি করতে চায়, আমরা রাজপথে আছি, আমরা রাজপথ থেকে তাদেরকে মোকাবেলা করব, প্রয়োজনে ঘর থেকে বের করে নিয়ে আসবো। আর আইনের শাসন যদি আপনি প্রতিষ্ঠিত করতে হয়, তাদের এই আগ্রাসনী ভারতের এবং মদতদাতা তাদের প্রেতাত্মা স্বৈরাচারী শেখ হাসিনার এই প্রেতাত্মাদের আপনি অতি সত্বর অতি দ্রুততার সহিত ব্যবস্থা নিন। আজকে একটা কথা দুঃখের সহিত পরিশেষে আমার বলতে হয়, ইতিপূর্বে দু একদিন গতকালকের পত্রিকা তথা আরো কিছু বা সামাজিক সংগঠনের মধ্যে, স্কুল মাদ্রাসা কলেজের মধ্যে দেখা যাচ্ছে যে আইন সমিতির নির্বাচন হয়ে গেছে। আপনারা জানেন ওদের কিছু প্রেতাত্মা, শেখ হাসিনার প্রেতাত্মারা সেখানে বিভিন্ন পরিচয়ে যাদের সহচরে, যাদের ওই প্রেসক্রিপশন নিয়ে, যাদের সহযোগিতায় এই ধরনের সামাজিক প্রতিষ্ঠানে তারা এখনো আসে। আমরা উদাত্ত আহ্বান জানাবো আপনাদের কাছে, আপনারা সতর্ক হয়ে যান। আপনারা কি 6 মাসের ইতিহাস ভুলে গেছেন? সেই রক্তের ইতিহাস ভুলে গেছেন। রক্তের ইতিহাস ভুলে গেলে চলবে না প্রিয় ভাইরা। পরিশেষে এইটুকু বলে শেষ করবো, তারা যাতে করে এই দেশে কোনো কর্মসূচি অংশগ্রহণ না করতে পারে সেই ধর্ম, সেই জন্য আগামীতে রাজপথে থেকে আবার কঠিন জবাব দেওয়ার জন্য সেই ঐক্যমত্যের ভিত্তিতে সংগঠন আহ্বান জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।